Hello guys, again welcome back to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক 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 ভালো আছো। তোমাদের সবাইকে আবারও জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, সেহেতু আজকের পুজোটা একটু অন্যরকম হবে। অন্যরকম বলতে আজকে সব কিছু একটু পরিষ্কার করব, সেই চিন্তা মাথায় নিয়েছি। আমাদের এই টোনাটুনির ছোট্ট সংসারটা তোমাদের আশীর্বাদ এবং ভালোবাসায় একদিন ভরে উঠবে। এই কথাটা বললাম এই কারণে, কারণ আমার অনেক দিনের শখ আমি আমার গোপালকে অনেক সুন্দর একটা আসন কিনে দেব, কিন্তু পরিবেশ পরিস্থিতি কিংবা সময় সুযোগের অভাবে সেটা হয়ে উঠছে না। তাই জন্যই আমরা নিজেদের মতো করে এভাবে ঠাকুরঘরটা তৈরি করেছি। গোপালের ছোট্ট আসনটা বের করতে গিয়ে আমি লাইটিংটা একদমই নষ্ট করে ফেললাম। আর এই গোপালের ছোট্ট আসনটা আমার খুবই পছন্দের। আর এই সুন্দর আসনটা তোমাদের দাদা আমাকে গিফট করেছিল অনেক আগে। তোমাদের কার কার বাড়িতে গোপাল আছে আর কার কার বাড়িতে আজকে গোপালের জন্মাষ্টমীর অনুষ্ঠান হবে আমাকে অবশ্যই জানিও। আমি অনেক বেশি পুজোর নিয়ম কানুন জানি না, ভক্তি সহকারে আমি যেমনভাবে পারি সেভাবেই পুজো করব। চলো তোমাদের আমার আসনে কি কি আছে তোমাদেরকে দেখাই। প্রথমে দেখো আমার গোপাল সোনা আসনে কত সুন্দর বসে আছে। একে একে তোমাদের সবকিছুই দেখাবো। এটা হচ্ছে গোপাল সোনার ছোট্ট একটা বাঁশি। চলো আর কি কি আছে সেগুলোও তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমার জপের মালা। আর আছে তিনটা বই। বই বলতে একটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা, একটা হচ্ছে শনিদেবের পাঁচালী, আর একটা হচ্ছে লক্ষ্মীমার পাঁচালী। এগুলোই আপাতত আমার আসনে আছে। আর এই হচ্ছে আমার ছোট্ট গোপাল। আজকে গোপালকে ছাদে নিয়ে যাব স্নান করানোর জন্য। আর জানো তো, এই ছোট গোপালটাও কিন্তু তোমাদের দাদাই আমাকে এনে দিয়েছিল। আমরা যখন ঢাকায় গিয়েছিলাম তখন হচ্ছে ধামরাই যে মন্দিরটা আছে, অনেক পুরনো মন্দির, ওইখান থেকেই গোপালটা এনে দিয়েছিল। গোপাল পেয়ে আমি অনেক খুশি সত্যি। দেখো গোপালের মুখটা কি হাসি খুশি। আসলে যে কোনো অনুষ্ঠান মানেই হচ্ছে আমাদের অনেক আনন্দের, অনেক খুশির একটা বিষয়। আর যেহেতু আমাদের ভগবান শ্রীকৃষ্ণের আজকে আবির্ভাব তিথি, সেহেতু আজকের দিনটা অন্য দিনের থেকে একটু বেশি অন্যরকম হবে। তো আমি সব কিছু একে একে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আসনটা প্রত্যেক বৃহস্পতিবার যদিও পরিষ্কার করা হয়, তবুও আজকে আমি সব কিছু নামিয়ে সুন্দরভাবে পরিষ্কার করব। আর এই আসনটা দেখো কেমন কালচে হয়ে গিয়েছে। কিভাবে এটা সুন্দর নতুনের মতো পরিষ্কার হবে বলো তো? আমি মানে প্রতি বৃহস্পতিবারই পরিষ্কার করি, কিন্তু তারপরেও এমনটা হয়ে গিয়েছে। আসলে সব কিছু যেমন তেমন ভক্তিটাই আসল। ভক্তি আর শ্রদ্ধা নিয়ে পুজো করলে, ঈশ্বরকে ডাকলে তিনি নিশ্চয়ই আসেন। আর এখন দেখো আমি সব কিছু নিয়ে চলে এসেছি ছাদে। ছাদে যেহেতু খোলামেলা জায়গা, আমি ভাবলাম যে এখান থেকে আমি সব কিছু পরিষ্কার করে নিতে পারবো, মানে ভালোভাবে পরিষ্কার করে নিতে পারবো। একটু খোলামেলা হলে কাজ করতে সুবিধা হয়, এই জন্য হচ্ছে আমি এখানে আসছি আর কি। তোমরা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানো যে আমাদের ছাদটা কিন্তু অনেক বেশি সুন্দর, চারপাশটাও অনেক বেশি সুন্দর। যাই হোক, আমি সব কিছু নিয়ে এসেছি, একে একে সব কিছু নামিয়ে নেব, তারপরে ভালোভাবে ধুয়ে নেব।
আর আমি কিন্তু গোপালকেও নিয়ে এসেছি, একবারে গোপালকেও এখান থেকে স্নান করিয়ে নিয়ে তারপরে ঘরে যাব। আর আমাদের বাড়িতে কিন্তু পুজোর থালা বাসনগুলো যে সাদা টাইপের বেলে বেলে মাটি আছে, ওই মাটিগুলো দিয়ে পরিষ্কার করা হয়, তাহলে একদম চকচক করে। এখানে অবশ্য সেই মাটিটা পাওয়াই দুষ্কর। আমি ভেবেছিলাম বাড়ি থেকে নিয়ে আসবো, কিন্তু আসার সময় আর খেয়াল থাকে না, এই জন্য নিয়ে আসা হয় না। যদিও এই যে সার্ফ দিয়ে এগুলো দিয়ে পরিষ্কার করি, এই জন্যই এই আসনগুলো এমনটা একটু কালচে কালচে হয়ে গিয়েছে। এরপর এবার বাড়ি গেলে অবশ্যই আমি মাটি নিয়ে আসার চেষ্টা করব, কারণ ওগুলো দিয়ে ভালো পরিষ্কার হয়। আর যে কোনো জিনিস একটু চকচকে ধকধকে না লাগলে আমার একদমই ভালো লাগে না। ভালোভাবে শ্যাম্পু দিয়ে গোপালকে স্নান করিয়ে নিলাম। গোপালকে এভাবে অনেকদিন স্নান করানো হয় না। আসলে গোপালকে যখন স্নান করানো হয় ঘরে, তখন হচ্ছে জলের ভিতর এক ফোঁটা কি দু ফোঁটা চন্দন দিয়ে আর একটু মধু দিয়ে ওইভাবে স্নান করানো হয়। আর মানে ওইভাবে আমি করাই আর কি। অনেকে দেখি অনেকভাবে করায়, আমি যেভাবে করি সেটা বললাম। এখন আমার সব কিছু ধুয়ে নেওয়া শেষ, আমি ঘরে চলে এসেছি। আর তোমাদের দাদা যাচ্ছিল বেশ কয়েকদিন ধরে বন্যার্তদের সাহায্য করার জন্য কাজ করছিল সেখানে। আজকে গোপালকে আমি সেভাবে অনেক কিছু নিবেদন করতে পারিনি, তো আজকে আমি হচ্ছে গোপালকে একটু সাবুর পায়েস রান্না করে দিয়েছিলাম। জানি না এটা দেওয়া যায় কি না, অনেক কিছু আমি জানি না, বুঝি না, ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সাবু।
হুম, কি খান?
সাবু। সাবু।
সে কি? হ্যাঁ, ভালো হয়েছে রান্না?
মজা।
কেমন হয়েছে রান্না?
মজা। মজা।
এখন হচ্ছে অনেকটা পরে বিকালবেলা আমি রেডি হয়ে নিয়েছি। তোমরা অনেকেই বলো যে দিদি তুমি সাজো না কেন? সত্যি কথা বলতে আমার সাজুগুজু ভালো লাগে না অমনটা না, আমি সাজুগুজু করি, কিন্তু সেটা ঘরে করতে বেশি ভালো লাগে। বাইরে সাজুগুজু করে বাইরে যেতে আমার একদমই ভালো লাগে না, আমার ভীষণ লজ্জা লাগে, এই জন্য আমি সাজি না। তো আজকে আমি মন্দিরে যাব দিদির সঙ্গে, কারণ তোমাদের দাদা হচ্ছে যেতে পারবে না, তার কাজ আছে। ওই যে বলে বলেছিলাম যে সে ত্রাণ কালেকশনের কাজে যাচ্ছে। আসলে তাকে এই ধরনের কাজে আমি কখনোই বাধা দেই না, কারণ আজকে যারা সমস্যার ভিতরে আছে কালকে আমরা তাদের জায়গায় থাকবো না, এমনটা মানে এমনটা হবে না, এর কোনো গ্যারান্টি নেই। তারপরে হচ্ছে দেখো আমরা হাঁটছিলাম আর অনেক কথা বলছিলাম। আর এটা হচ্ছে আমার একটা দিদি, তোমরা জানো না হয়তো দিদিকে আজকে প্রথম দেখলে। আমরা যখন ম্যাচে থাকতাম তখন একসাথে থাকতাম, সেখান থেকে আমাদের পরিচয়। আর সত্যি কথা সময় কতটা পরিবর্তনশীল, আগে প্রত্যেক দিন একসাথে থাকতাম, সব সময় একসাথে কাটতো, এখন হচ্ছে সপ্তাহে কিংবা মাসে একবার দেখা হয়।
যাই হোক, আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি আর আজকে আমরা যাচ্ছিলাম হচ্ছে গল্লামারি যে ইসকন মন্দিরটা আছে ওখানে। প্রত্যেক বছর ওখানেই যাওয়া হয় আর আমরা সন্ধ্যার পরেই যাই, কিন্তু এই বছর সব কিছু আগে আগে হবে, মানে বেশি রাত করবে না, এই জন্য হচ্ছে আমরা বিকালবেলায় রওনা দিয়েছিলাম। আর এখানে দেখো এখন থেকেই লোকজন আসতে শুরু করেছে। আর একটা মামা এখানে চিপস বিক্রি করছিল। তো আজকে এখানে যারাই আসবে সবাই প্রায় উপোস, এ ধরনের কোনো খাবারই তারা খাবে না, একদম ছোট বাবু ছাড়া, মানে যারা বোঝে না ওরা ছাড়া কেউ কোনো বাইরের খাবার খাবে না। কারণ এখানে যারা এসেছে সবাই পুজো দিতে এসেছে, সবাই পুজো শেষ করবে তারপরেই কিছু মুখে দিবে। মন্দিরে অনেক লোক ছিল, কিন্তু তারপরেও হচ্ছে প্রত্যেকবারের মতো অত বেশি ভিড় বা সমাগম এখানে ছিল না। তারপরে অনেক মাতাজি, অনেক প্রভুরা ছিলেন। এত লোকের ভেতর থেকে এসে আমাদেরকে পিছনেই বসতে হলো, আর আমি তোমাদেরকে ভালোভাবে ঠাকুর দর্শনও করাতে পারলাম না। যাই হোক, তোমরা একটু কষ্ট করে দেখে নাও। আর দেখো এখানে কত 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 প্রভু আর মাতারা এসেছেন। যাই হোক, সবাইকে আমার প্রণাম, সাথে আপনারাও আমার প্রণাম নেবেন। আর ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথিতে অবশ্যই আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন, যেন হচ্ছে আমরা ভালোভাবে সুস্থ, মানে অন্তত সুস্থভাবে জীবনটা পার করতে পারি। আর দিদিকে আজকে কেমন লাগছিল অবশ্যই আপনারা জানাবেন, কারণ দিদি বলছিল যে আমাকে যদি সুন্দর না লাগে তাহলে আমাকে ব্লগে দেওয়া যাবে না। যাই হোক, তোমরা একটু বলে দিও যে দিদিকে কেমন লাগছে। মন্দির হচ্ছে আমাদের জন্য একটা প্রশান্তির জায়গা, যেখানে আসলে আসলে আমাদের মন প্রাণ সব কিছুই শান্ত হয়। এখন হচ্ছে অনেকটা পরে ভগবান শ্রীকৃষ্ণের অভিষেক অনুষ্ঠান শেষ হয়েছে, আমরা চলে এসেছিলাম বাইরে। আর বাইরে এসে আমরা যখন ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, তখন দিদার বয়সী একটা লোক বারবার আমাদের দিকে তাকাচ্ছিল। তো আমি মনে করলাম ওনারও হয়তো আমাদের মতো ছবি তুলতে ইচ্ছে করছে, তাই ওনাকেও একটু নিলাম। এরপরে আমি আর দিদি দুজনে মিলে গিয়েছিলাম একটা এক্সপোর্টের দোকানে। আর এখানে তোমরা যা যা জিনিস দেখতে পাচ্ছ সবগুলোই কিন্তু একটা কিনলে সাথে একটা ফ্রি। আর তোমাদের দাদা না ফেরা পর্যন্ত আমাকে দিদির কাছেই থাকতে হবে, ওর ফিরতে দেরি হবে আমাকে তাই জানিয়েছে। আর এখন যেহেতু অনেকটা রাতও হয়ে গিয়েছিল, তাই আমি একা একা আর বাসায় যাইনি, আমি দিদির কাছেই থেকেছিলাম। আর তোমাদের দাদা আসার পরে আমরা দুজনে মিলে একসাথে বাসায় গিয়েছিলাম। আর জানো তো, যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, রাস্তায় সেরকম গাড়িও ছিল না, আমাদেরকে অনেকটা পথ হাঁটতে হয়েছিল। অবশেষে আমরা গাড়ি পেয়েছিলাম আই হসপিটালের সামনে এসে। আজকের ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, bye bye.